কখনো কুকুর, কখনো ট্র্যাক্টর, একের পর এক নজিরবিহীন ঘটনা ঘটছে বিহারে। এবার একটি ট্র্যাক্টরের নামে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট ইস্যু করল বিহারের সরকার। আর এইসব নথি ব্যবহার করেই নাকি নির্বাচন কমিশনের বিশেষ পুনর্বিবেচনা প্রক্রিয়ায় ভোটার তালিকায় অন্তর্ভুক্তির দাবি মানা হচ্ছে, এমনটাই অভিযোগ তৃণমূল কংগ্রেসের। মঙ্গলবার তৃণমূল কংগ্রেসের তরফে এক টুইট করে বলা হয়েছে, আগে কুকুর, এবার ট্র্যাক্টর, দুজনকেই বিহার সরকার বাসিন্দার শংসাপত্র দিয়েছে। আর এই সার্টিফিকেটগুলোকেই প্রমাণ হিসেবে গ্রহণ করছে নির্বাচন কমিশনের স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন কর্মসূচি, যেখানে ইতিমধ্যেই লাখো গরিব এবং প্রান্তিক মানুষের নাম নির্বিচারে ভোটার তালিকা থেকে মুছে দেওয়া হয়েছে। তৃণমূলের আরও অভিযোগ, বিষয়টি শুরুতে আমলাতান্ত্রিক হাস্যরসের মতো লাগলেও এখন তা গণতন্ত্রের উপর আঘাতে পরিণত হয়েছে। প্রকৃত নাগরিকরা ভোটাধিকার থেকে বঞ্চিত হচ্ছেন, অথচ একটি ট্রাক্টরের নাম উঠে আসছে ভোটার তালিকায়। এ যেন নির্বাচন ব্যবস্থার বিশ্বাসযোগ্যতার সরাসরি অপমান। রাজনৈতিক মহলের একাংশের মত, এই ঘটনা ভারতের ভোটার যাচাই ব্যবস্থাকে প্রশ্নের মুখে ফেলে দিল। আর এই সুযোগে বিরোধীরা নির্বাচন কমিশনের নিরপেক্ষতা নিয়েও প্রশ্ন তুলতে শুরু করেছে। তৃণমূলের এই টুইট সামনে আসতেই নেট মাধ্যমে শুরু হয়েছে প্রবল আলোচনা। অনেকেই কটাক্ষ করে বলছেন, এবার হয়তো গরুর নামেও ভোটার কার্ড বেরোবে। High news network.